এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এই মেলায় শুধুমাত্র যে সাধু সন্ন্যাসী এসেছে তা না, ফটোগ্রাফির জন্য এখানে কিন্তু তৈরি করা হচ্ছে গ্যালারি, এবং এই গ্যালারি এইভাবে বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসা হচ্ছে। একদম সঠিক পদক্ষেপ নিয়েছে প্রশাসন। প্রশাসন নিয়ে একদম সরিয়ে সরিয়ে দে সরিয়ে দে ফটোগ্রাফির জন্য এসছে নাকি মেলাটা নেই, সরিয়ে দাও।
এইখানে এই নির্মাণটা খারাপ আছে।
কারণ এইভাবে যদি ফটোগ্রাফি সেন্টার থেকে যদি ফটোগ্রাফির ব্যবস্থা করা হয়, ভাঙা সেন্টারে হয়তো বিপদ ঘটে যেতে পারে। প্রশাসন থেকে লোক এসে গেছে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বার করে দিচ্ছে তাদেরকে। এই মুহূর্তে এক্সক্লুসিভ সত্যম নিউজের পর্দায় এক এই ভাঙা মন্দিরের মধ্যে কাউকে অ্যালাউ করা হয় না ফটোগ্রাফির জন্য। যে কোনো মুহূর্তে বিপদ ঘনিয়ে আসতে পারে এই বিপজ্জনক বিল্ডিংয়ে। প্রশাসনিক বাধা সত্ত্বেও কিন্তু এখানে ফটোশ্যুট করা হচ্ছে। সেই ফটোশ্যুটে বাধা দান করা সত্ত্বেও যেভাবে ফটোশ্যুট করা হচ্ছে তা সত্যিই বিপজ্জনক। প্রশাসনিক কথা উপ করে বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসা লোকজন তারা কিন্তু এইভাবে বিপজ্জনক বাড়ির মধ্যে ফটোগ্রাফি করছে এবং বার বার করে দেওয়া হচ্ছে প্রশাসনিক স্তরের থেকে, এবং এটাই দরকার ছিল। ভেঙে পড়া বাড়ির মধ্যে ফটোগ্রাফি সম্ভব নয়। আমি সত্যম নিউজের পর্দায় তুলেছি সেই এক্সক্লুসিভ মুহূর্ত, কারণ ইনস্টিটিউট থেকে জোর করে এই রকম ভেঙে পড়া বাড়িতে যে সমস্ত প্রতিনিয়ত ছবি তোলা হচ্ছে তা সত্যি বিপজ্জনক, তারই প্রতিবাদ হওয়া উচিত। কারণ এইভাবে ফটোগ্রাফিকে নিয়ে ছেলে খেলা করা উচিত।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।